আসসালামু আলাইকুম, my name is Tasmia Islam and welcome to my another vlog. আজকে খুব কুয়াশা পড়েছে, দেখতেই পাচ্ছেন চারিদিকে কুয়াশা আর কুয়াশা। এই যে আমাদের পুকুর, পুকুরটা দেখে আসি কি অবস্থা, চলেন তো। এই যে আমাদের পুকুর, ওই পার একটুও দেখা যাচ্ছে না, অন্ধকার আর অন্ধকার, কুয়াশা দিয়ে ভর্তি চারিদিক। এইখানে কিছু দেখা যাচ্ছে না, চারিদিকে কুয়াশা আর কুয়াশা। ও আজকে অনেক বৃষ্টিও হয়েছিল, তাই একটু বেশি ঠান্ডা পড়ে গেছে। এখানে অনেক অনেক কুয়াশা।
হয়েছে।
গাইস, আমি ঘরে গিয়ে দেখছি আমার মা কি করতেছে। আসলো এখানে। গাইস, দেখে আসি আমার ছোট বোন উঠেছে নাকি উঠেনি। আমার ছোট বোন এই শীতের মধ্যে উঠে গেছে। গাইস, দেখে আসি মামনি কি করতেছে। গাইস, মামনি আজকে আলুর পরোটা বানাচ্ছে। এখন আলুর পরোটা ভাজবে। আলুর পরোটা ভাজা হচ্ছে।
দেখানো পরিচয়। সুন্দর ঘ্রাণ।
অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছে।
পরোটা খেতে শিখে পারবে।
এই আলুর পরোটা খেতে শীতের মধ্যে অনেক মজা লাগে। আমরা শীতের সময় বেশিরভাগ টাইমেই আলুর পরোটা খাই। এখন তো আলুর সিজন, তাই বেশি বেশি খাই। এখন আমরা তুলে নিচ্ছি।
এখন আমাকে দিচ্ছে।
প্রথমেরটা আমার পরোটা হয়েছে, এটা আমার দাদুর পরোটা। এটা আমার দাদুর পরোটা ভাজবে। খুব সুন্দর কালার এসে পড়েছে। আমি আর আমার দাদু মজা করে আলুর পরোটা খাবো। দাদু, দাদু, আমার দাদু ঘুমাচ্ছে নামাজ পড়ে। নাস্তা, সকালের নাস্তা আলুর পরোটা, এটা তোমার, এটা আমার।
হ্যাঁ, বহ, এখানে বহ।
বসি।
তোমার মা আবার আলুর পরোটা বানাইছে না?
এটা থাকলে এখন খেত। আমার ছোট ভাই রায়ান এখন থাকলে মজা করে খেত।
থাবাটা দিত।
I miss you. তুমি চলে আসো, তোমার জন্য আমার খারাপ লাগতেছে।
না না, মার কাছে ফোন দে। ও।